আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তানিশা বুটিক্স থেকে রেডিমেড আড়ং বুটিক্সের থ্রি পিস নিয়ে। আড়ং বুটিক্স, কারচুপি বুটিক্স এবং মাইশা কটনের যে বুটিক্সের ড্রেসগুলো হয় এগুলো দেখাবো। এটা সাইজ হবে মোটামুটি 36 থেকে 46 পর্যন্ত।
46। হ্যাঁ, 40।
তো এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা হলো মাত্র 1100 টাকা, কন্ট্রাস্ট করা।
এটার দাম কত ভাইয়া? 1100 টাকা। সাইজ আছে 36 থেকে 46।
হ্যাঁ, 46।
সবগুলো ড্রেসই একই সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকতেছে।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর ম্যাজেন্ডা আর ব্ল্যাক কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন। গলায় বাটন ওয়ার্ক, জিএস এর নিচেও কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পাচ্ছেন।
সালোয়ার না কন্ট্রাস্ট করা।
দাম পড়ছে এটা
এটা হলো 1150।
1150। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা চকলেট কালারের মধ্যে ফুল ড্রেসটাই কাজ করা, কাটচুপি ওয়ার্ক, নিচে এরকম অর্গানজার প্যানেল, হাতাতে অর্গানজার প্যানেল হবে, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে।
সালোয়ারটা কন্ট্রাস্ট, অন্যটা বিশাল বড়।
দামটা কত পড়ছে?
এটা দাম পড়ে মাত্র 1600 টাকা।
1600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1600 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে একটা গারারা থাকবে, ফুল ড্রেসটা কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এর বাইরেও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গারারা, সাথে ওড়না হবে।
এই যেটা গারারা, হ্যাঁ, এটা পড়বে হলো 1650।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1650। এটা আছে মাইশা কটনের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়না থাকবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, বিশাল বড় একটা ডিজিটাল প্রিন্টার।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা হলো মাত্র 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস কটনের মধ্যে, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, কালারটা খুব সুন্দর, সাথে সালোয়ার আছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ,
দাম
এটা মাত্র 1050 টাকা।
1050। এটা নতুন আসছে, এটা অ্যাশ কালারের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম পড়ছে এটা
এটা মাত্র 1050।
1050। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা গ্রেপ কালার, ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন, গলায় বাটন ওয়ার্ক, নিচে কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা।
এটা 1150 টাকা। এটা দুইটা কালার থাকবে,
আচ্ছা, কালার দেখাবো, আরেকটা হবে হোয়াইট কালার, প্রাইস পড়বে সালোয়ার মানে ব্লু আর ওড়না হবে ম্যাচিং এ।
1150 টাকা দিয়ে।
আচ্ছা, এইটা দেখুন, এটা খুব সুন্দর করে কিন্তু বডিতে একটা কাজ আছে, দেখুন কাজটা খুব সুন্দর। এটা জামার নিচেও আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা হলো মাত্র 1100। এটা স্যালোয়ারও প্রিন্ট করা থাকতেছে।
1100।
এই যে,
আচ্ছা, 1100 টাকা। এটা আবার দুইটা কালার, এটা হচ্ছে মিষ্টিতে হোয়াইট, মানে অপোজিট কালার হবে, নিচে কুচি করা, গলায় কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ,
দামটা পড়ছে 1150।
হ্যাঁ, এটা হলো 1150।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1150।
1150।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে লাইট অলিভ কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, 100% কটন, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে 1200 টাকা।
এটা 1200 টাকা।
এটা হোয়াইটের মধ্যে আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে 1100 টাকা।
এটা হলো 1100।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা 100% কটনের মধ্যে, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার থাকবে।
এটা অল ওভার কাজ।
দামটা পড়ছে এটা
এটা হলো 1250, বিশাল বড় ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার।
1250। আচ্ছা, এটা কি দুইটা কালার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, কাতানের ওড়না।
মাঝখানটা কাজ করা, খাদি কটন, এর সাথে সালোয়ার না কন্ট্রাস্ট হবে, ওড়না কি কাতানের।
এই যে এটা হলো আপনার 1550 এখন।
দাম পড়বে ভাই এটা 1550। আরেকটা হবে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 1550 টাকা।
দুইটা কালারই সুন্দর। এই যে, হ্যাঁ, 1550। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে ব্লুর মধ্যে, এটাও কাতান ওড়না দিয়ে, এটাও গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 1350।
এটা হলো 1350।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা তানিশা বুটিক, যেটা হচ্ছে চাবি 7576 ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।